বাংলাদেশ কিগু বার অইছে আপনার, ইগে কইছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউবয়। এগুর নাম বললে কিতা কও না? হ্যাঁ? ও, মিজানুর রহমান গজারি। আচ্ছা। ও, আমি আর জানিয়ার না তার সিন। ই বেইমানর ইমান আছে নি? হ্যাঁ? আল আশবাহ ওয়ান নাজাইরর মধ্যে ইমাম জয়নুদ্দিন ইবনে নুজাইম রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, ইয়াকফুরু মান সাব্বান নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও সাগগারাহু আও শাতামাহু। ও মানুষ মুসলমানি থাকি বার অই যাইবো যেগে আল্লার নবীরে গালি দিবো, কিবা তো আল্লার নবীরে হেয় প্রতিপন্ন করবো, কিবা তো আল্লার নবীরে খাটো করি দেখাইবো, ইগু মুসলমান নায়। ই গজারি ইগু আর মুসলমান রইছে নি? না, বার অই গেছে। কেউ কেউ কইছইন 7 দিন, কেউ কেউ কইছইন 21 দিন, কেউ কেউ কইছইন 40 দিন। অউ সময় পরওয়ারদিগারে আলমে তানে হিকাই দিলা, অগু পড়িও, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কুনতু, কুনতুম হুনা যায় বহু সময়। কুনতু মিনাজ জালিমিন। অউ অগু পড়িও, অউ অগু তাইন পড়া শুরু করলা। পড়তে পড়তে গিয়া তো তানে ছাড়ি দিল, জিওয়। মাছে আর জারিতো পারলো না, না জারতে পারিয়া তানে ছাড়ি দিল। নিয়া ছাড়িল এক কদু গাছর তলে। শরহে শিফার মাঝে মোল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন। হনো নিয়া ছাড়ি দিল। তান শরীর তো আপনার মাছে খাইছে, একটা অইছে না নি, মাছি বইবার কথা না নি? কদু গাছর তলে থাকার কারণে আর নবী অওয়ার কারণে মাছি গিয়া তান গাত বইছইন না, এর লাগি আইজ পর্যন্ত কদুর উপরে মাছি বইন না। ওই যে আপনার মাছি কদুর উপরে বয় না, এর লাগি কদু ইগুরে অত্যন্ত বেশি দাম দেইন মুসলমানে। হুন্না বেটিন্তে দেখছইন নি? কদু বানানির বাদে ইগুর যে বাকল আছে, ইগু ফুরন দি ফুরন না, আত দি নেইন না নি? দেখা আছে নি? নাই নি? ইনো মানুষ দেখরা? জিও, জিও। ওলা দাম দেইন কদুরে কেনে? নবীয়ে কদুরে পছন্দ করতা। অউ যে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে আপনার এই জাগার মাঝে গিয়া রইছইন, রওয়ার বাদে তো গিয়া তাইন অগু পড়িয়া গিয়া ছুটিলা। এর লাগি আমরা কিতা করি? খতমে ইউনুস পড়াই, না নি? খতমে ইউনুস পড়াইবার নিয়ম হুনো। দিনো পড়ানি বালা না রাইত পড়ানি বালা? আল কওলুল জমিল কিতাবর মধ্যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, যে খতমে ইউনুস রাইত পড়ানি বালা, কারণ হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামে মাছর পেটো আন্দারিত পড়িছলা। বলে, খতমে ইউনুস পড়িতে কিলা পড়িতো? বলে, খতমে ইউনুস পড়িতে সব উজু উজু করিয়া পশ্চিমেদি ফিরিয়া বইতো, আনা মাতিয়া পড়িতো। কতখান পড়িতো? 1,24,000 ফিরিস্তা নানি? মসনদে ইমাম আহমদর মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি রেওয়ায়ত, তাইন ফরমাইন, নবী অকলর সংখ্যা অইলা 1,24,000। কেউ কেউ কইন 1,23,999, ভুল। শুদ্ধ মত অইলো 1,24,000। কোন কিতাবো? বলে মসনদে ইমাম আহমদর মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি রেওয়ায়ত আনছইন যে আল্লাহর হাবিবে ফরমাইন, নবী অকলর সংখ্যা অইয়া থাকলো 1,24,000। অউ 1,24,000। আর থুড়াথুড়ি ভুল চুক অইবো নানি, ছাড়াছাড়ি। অউ এতু গিয়া পড়িতো আরো 1,000, 1,25,000। তো আমার গেছে বেজান খতম যায়, আমি পয়লাউ তো গত পরশু শুনাইতে খান পড়াইছি, 25 জন। কইয়া দিছি, মোবাইল মেলতায় পারতায় না, হ্যালো বাদে করি, অখানও কইতায় পারতায় না, বন্ধ। যাইন মোবাইল মেলিবা এনে বার করি দিও, এই না না। কুনু জাত মাত না। থুড়া গুয়া খাবা কুয়া, থুড়া পানি খাবা কুয়া, থুড়া অতা কর কুয়া, থুড়া হতা কর কুয়া, ওইটা কুছ কইতায় পারতায় না। থুড়া একটু মুসলা জিগাই আপনারে পাইছি, ইটা কুনু মুসলা মাসলা না, এখন বেটার পয়সার পড়া পড়িতরায়। মুসলা মারাইবার কাম এখন পড়িয়া দিতা। পড়ার বাদেও কাম অই যায়, ইখান মানো নি? তো তুমার তানর দোষ আছে আর মেসাব ইতারও দোষ আছে। তুমার তান দোষ আছে, টেকা 100 দিয়া কইলা খতমে ইউনুস অই যাইতো, খতমে ইউনুস পুরা পড়াইতে অইলে কমপ্লিট 10,000 টেকা লাগবো। আর মেসাব ইতারও দোষ আছে, ইতা বালা করি পড়ইন না, পয়সা কম যখন না কিতা পড়িতা? কিতা? হ্যাঁ? তো <clears throat> তুমার তান দোষ আছে। অউ কারণে তফসিরে ইকলিল আলা মাদারিকিত তানজিলর মধ্যে আছে, 40 দিরহমর তলে কোরআন শরীফ খতম করাইতো না। টেকা 500 দিয়া কইলা, আমরা কোরআন শরীফ খতম অইতো। ই সময় যদি হি তিনবার কুল হুয়াল্লাহ পড়ে, তে কাম অইগেছে, শেষ তুমার খতম। মাল দিছো না, কিওর খতম? কিতাবে কর, বেশ দেও না, তো পড়িব না নিবা। এক স্কুলো গেছলো ডিআই, স্কুল আবার স্যাংশন অইছে না, আবার টেক আপ অইছে না, গভর্নমেন্টে নিছে না।